আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে কিভাবে Self অ্যাপের মাধ্যমে ঘরে বসে রিসেলিং অর্ডার করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করি। তো প্রথমে আমি Self অ্যাপে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই যে Self অ্যাপ আইকনটি দেখে রাখুন। প্রথমে এই যে Self অ্যাপে আমি ক্লিক করলাম। এখন দেখেন নিচের দিকে বিভিন্ন রকমের অপশন আছে। এই যে এই জায়গাটায় বিভিন্ন অপশন আছে। তো আমি এখান থেকে যাব আয় করুন অপশনে। এই যে আয় করুন অপশনে আমি ক্লিক করব। নিচের দিকে আয় করুন অপশনে ক্লিক করলাম। এখন এখানে বিভিন্ন রকমের অপশন রয়েছে। তো এখান থেকে আমি যাব STG direct income. STG direct ইনকামে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এসটিজি আমরা করব আজকে এসটিজি রিসেলিং অর্ডার। তো এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন এসটিজি রিসেলিং অর্ডারটা। তো আমি এখানে ক্লিক করব, রিসেল করুন অপশনে ক্লিক করব। এখন দেখেন এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এখান থেকে আমি অর্ডার করব। তো অর্ডার করার জন্য প্রথমে আমাকে যে প্রোডাক্টগুলো আমি অর্ডার করব সেগুলো কার্টে যুক্ত করতে হবে। তো যেগুলো প্রোডাক্ট অর্ডার করতে হবে আমি এভাবে কার্টে যুক্ত করব। আমার কাছে অনেক প্রোডাক্ট অর্ডার দিতে হবে, তো আমি দুইটা কার্টে যুক্ত করে দেখাচ্ছি আপনাদের, আপনারা বুঝতে পারবেন। যেমন আমি হলুদ নিব, এই যে এইখানে কার্টে যুক্ত অপশনে আমি ক্লিক করব। সরি, এই যে কার্টে যুক্ত করুন এই অপশনটায় আমি ক্লিক করব। তাহলে দেখুন এরপর আমি যদি এইখানে যাই, এই অপশনটায় যাই, তখন আমি দেখতে পারবো যে এখানে আমার কার্টে প্রোডাক্ট যুক্ত হয়ে গিয়েছে। এখন দেখেন যে কার্টে যুক্ত করার পর এখানে দুইটা প্রাইস দেখতে পাচ্ছেন, এই যে এখানে 18 টাকা দেখাচ্ছে আর এখানে 12 টাকা দেখাচ্ছে, এখানে 12 টাকা দেখাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে 12 টাকা যেটা দেখাচ্ছে সেটা হলো আমাদের রিসেলিং মূল্য, যে আমরা 12 টাকায় কিনে সর্বোচ্চ আমরা এই যে 18 টাকায় বিক্রি করতে পারবো, সেটা হচ্ছে খুচরা এমআরপি রেট। আর 12 টাকাটা হচ্ছে আমাদের রিসেলারদের রেট। তো আমি এইভাবে ঠিক এইভাবে কার্টে যুক্ত করে আপনাদের সামনে একটু পরে আবার হাজির হচ্ছি। তো বন্ধুরা, আমি কার্টে প্রোডাক্টগুলো যুক্ত করে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। দেখুন আমি এখানে অনেকগুলো প্রোডাক্ট সিলেক্ট করেছি। দেখেন এই যে এসটিজি হলুদের গুঁড়া প্রথমে, এই যে এখানে কার্টে যুক্ত হয়েছে। আচ্ছা, যতগুলো আমি প্রোডাক্ট সিলেক্ট করছি সবগুলো দেখেন কার্টে যুক্ত হয়েছে, কার্টে যুক্ত হয়েছে। আমি যদি এটাতেও দেই তাহলে কার্টে যুক্ত হয়েছে, এটাতে দিলে কার্টে যুক্ত হচ্ছে না। এখন এই যে কার্টে যুক্ত হয়েছে। এটা যদি আমি কার্টে যুক্ত দেই, আবার যদি ক্লিক করি তাহলে ওখান থেকে কাট হয়ে যাবে। ঠিক এইভাবে সেম প্রসেসে আমি সব যেগুলো যেগুলো আমার দরকার অর্ডার এসেছে সেগুলো আমি ই করে দিলাম, যে কার্টে যুক্ত করে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেডি দুধ চা আমি সিলেক্ট করছি, রেডি মালাই চা। এখন পরিমাণ কত সেটা আমি কার্ট অপশনে যাওয়ার পর তারপর আমি ওখানে পরিমাণ ওখানে লিখতে পারবো যে কয়টা আমার লাগবে। এই যে এখানে দেখেন চা পাতা দিছি, যুক্ত হয়েছে, রেডি কফি মিক্স যুক্ত হয়েছে। এখানে বেশ কিছু সাপ্লিমেন্ট আছে, এগুলো আমি দেইনি আপাতত, অন্য এক সময় দিব আর কি। তো এখানে দেখেন 2 কেজি STG powder, এটা আমি দিছি, এই যে যুক্ত হয়েছে কার্টে, সেম ভাবে কার্টে যুক্ত করা হয়েছে। এই যে দেখেন যে মুরগির মাংসের মশলা আমি দিছি, গরুর মাংসের মশলা দিছি কার্টে যুক্ত করে। এখানে কিছু ম্যামো আছে আর এই যে ক্যাপ টি শার্ট আছে, এগুলো আমি যুক্ত করি নাই আপাতত। এখন আমি যাব এই অপশনটায়, যে এই অপশনটায় আমি এখন ক্লিক করব। দেখুন এখন দেখেন এতক্ষণ পর্যন্ত আমি যতগুলো কার্টে সিলেক্ট করছি সবগুলো আমার সামনে চলে আসছে। এই দেখেন সবগুলো আমার সামনে চলে আসছে। তো এখন এখানে দেখেন যে পরিমাণ লেখা আছে, এই যে ঠিক এইখানে পরিমাণটা লেখা আছে, দেখেন এই যে পরিমাণ লেখা, এখানে এখানে পরিমাণ লেখা, এখানে বিক্রয় মূল্য লেখা, বিক্রয় মূল্য সর্বোচ্চ বিক্রয় মূল্য 18 টাকা লেখা। আমি এখানে 12 টাকা দিছি। আপনি যদি এখানে 18 টাকা দেন, এই যে 18 টাকা যদি আমি দেই, তাহলে আপনার আয় প্রতি আইটেমে, কত দেখাচ্ছে 6 টাকা, মানে প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনি 6 টাকা করে লাভ করতেছেন। ঠিক এইভাবে আমি এটা 12 টাকায় রাখি আপাতত। হ্যাঁ, এই যে আমি সবগুলো প্রোডাক্ট আমি কোনোটাতে লাভ রাখিনি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ বিক্রয় মূল্য 28 টাকা, এখন আমি 20 টাকা দিয়েছি, এটা রিসেলারদের মূল্য 20 টাকায় যে 34 টাকা সব মিলাই এখন কি হয়েছে, সব নিচে দেখেন এই যে প্রোডাক্টের মোট মূল্য এখানে শো করতেছে। তো এখানে আমার বেশ কিছু নিয়ে আসতে হবে যে কয়টা কি প্রোডাক্ট লাগবে। তো আমি এখানে হলুদ দিচ্ছি 10টা, হলুদ দিলাম 10টা, মরিচের গুঁড়া একটাই থাক। এই যে প্লাস আইকনে ক্লিক করলেই আমরা এই যে পরিমাণটা সিলেক্ট করবো। আর এখানে দাম এই 10টার দামই এখানে চলে আসছে, এই যে 10 গুণ এই যে 12টা প্রোডাক্টের দাম, 10টা প্রোডাক্টের দাম চলে আসছে 12 টাকা করে, তো টোটাল দাম চলে আসছে। মরিচের গুঁড়া একটাই থাক, আমি মরিচের গুঁড়া 25 গ্রামেরটা দিচ্ছি 5টা, 5টা মরিচের গুঁড়া দিলাম। ধনিয়ার গুঁড়া দিব হচ্ছে 5টা, 5টা দিলাম। জিরা গুঁড়া দিব হচ্ছে 2টা, জিরা গুঁড়া 2টা দিলাম, গরম মশলা 3টা থাক, গরম মশলা 3টা থাক, আর বিরিয়ানির মশলা 2টা, বিরিয়ানির মশলা আমি 2টা দিলাম। টুথপেস্টটা আমি 2টা দেই আর কি, 2টা দিলাম। আর ডিশ ওয়াশ আমি একটাই থাক, ডিশ ওয়াশ রিফিল থাক একটা। তারপর আপনার হচ্ছে রেডি দুধ চা। ঠিক এইভাবে আমি প্রোডাক্টগুলো যোগ করে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। আচ্ছা, কার্টে সব প্রোডাক্টগুলো যুক্ত করে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন আমি এখানে কার্টে সব যুক্ত করেছি। দেখেন এখানে হলুদ দিছি 10টা, এখানে মরিচের গুঁড়া দিছি একটা, তারপর ধনিয়ার গুঁড়া 5টা। ঠিক এইভাবে আমি কার্টে যুক্ত করেছি। আর কার্টে যুক্ত করে আমি পরিমাণ বাড়াই নিছি ঠিক এইভাবে। এই যে এখানে দেখেন প্লাস আইকন এবং মাইনাস আইকন রয়েছে, দেখেন এখানে প্লাস আইকন রয়েছে এবং এখানে মাইনাস আইকন রয়েছে। প্লাস আইকনের মাধ্যমে আপনারা প্রোডাক্টটার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন ঠিক এইভাবে। এই যে দামটাও ঠিক অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার আমি যদি মাইনাসে ক্লিক করি তাহলে আবার সেই আগেরটাতে ফিরে যাচ্ছে। আচ্ছা, ঠিক এইভাবে সব ঠিকঠাক করে আমি প্রোডাক্টগুলো দিয়ে এবার টোটাল যা আসতেছে দেখেন যে প্রোডাক্টের মোট মূল্য 2105 টাকা। আচ্ছা, প্রোডাক্টের মোট মূল্য 2105 টাকা। এই যে ঠিক নিচে দেখেন, এই যে এইখানে, এই যে দেখেন প্রোডাক্টের মোট মূল্য 2105 টাকা, আপনার সর্বমোট আয় 0 টাকা। আমি এখানে কোনো আয় রাখিনি এবং ডেলিভারি চার্জ দেখাচ্ছে যে 100 টাকা। এই যে ঠিক নিচে দেখেন 100 টাকা এখানে লেখা আছে। আর সর্বমোট আয় এই যে 0 টাকা এবং প্রোডাক্টের মোট মূল্য 2105 টাকা, দেখতে পাচ্ছেন? ওকে, আমরা তাহলে এই যে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করব। এই যে ঠিক এই বাটনে আমি এখন ক্লিক করব। দেখেন এখানে আমাদের চাইছে হচ্ছে গ্রাহকের নাম, গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা, গ্রাহকের জেলা, গ্রাহকের ফোন নাম্বার এবং বিকল্প ফোন নাম্বার। এগুলো আমি পূরণ করে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। দেখেন আমি ঠিকানা দিছি, গ্রাহকের নাম দিছি, এখানে ঠিকানাটা দিয়েছি, আর এখানে জেলাটা সিলেক্ট করে দিয়েছি এবং দুইটা মোবাইল নাম্বার দিয়েছি। আপনাদের মোবাইল নাম্বার, একটা মেইন মোবাইল নাম্বার আর এবং মেইন যেটা আপনার কাছে থাকে এবং আরেকটা বিকল্প নাম্বার দিতে হবে। তো আমি এখন পরবর্তী অপশনে ক্লিক করব, পরবর্তী ধাপে যান। আচ্ছা, এই দেখেন ডেলিভারির অ্যাড্রেস, এই যে নাম আসছে, আমার ঠিকানা আসছে, এখানে সম্পূর্ণ ঠিকানাটা এসেছে।
দেখেন এখানে আমার সম্পূর্ণ ঠিকানাটা এসেছে যে ASM Al Hadi, তার নামে প্রোডাক্টটা এসেছে এবং সম্পূর্ণ টাকা পরিশোধ এবং ডেলিভারি চার্জ অগ্রিম পরিশোধ। তো আমি এখানে ক্লিক করি যে ডেলিভারি চার্জ অগ্রিম পরিশোধ। তো আমার এখানে আসতেছে যে সর্বমোট অর্ডারের মূল্য 2105 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা এবং অগ্রিম পরিশোধ 100 টাকা। আপনাদের একটা বলে রাখি যে যে কোনো অর্ডারের ক্ষেত্রেই যে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। এখানে আমাদের 2105 টাকা টোটাল আসতেছে এবং অগ্রিম পরিশোধ 100 টাকা করে দিতে হবে। তো এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করুন, যে ভাউচার পয়েন্ট আছে, এই যে নিচে দেখুন, এই যে নিচে ভাউচার পয়েন্ট আছে, এসটিজি আছে এবং বিকাশ আছে। তো আমি এখন বিকাশে সিলেক্ট করি, বিকাশে এখন সিলেক্ট করলাম এবং অর্ডার কনফার্মে আমি ক্লিক করলাম। আপনি কি অর্ডারটি কনফার্ম করতে চান? হ্যাঁ, আমি অর্ডারটা কনফার্ম করতে চাই। একটু ওয়েট করবেন। আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়েছি। এখন এখানে কনফার্ম বাটনে ক্লিক করব। এখন আমার একটা কোড আসবে 30 সেকেন্ডের মধ্যে। তো আমি ওই কোডটা এখন বসিয়ে দিচ্ছি, পিনটা দিয়ে দেই। ওকে, ওকে, ভেরিফিকেশন সাকসেসফুললি। এখন আমার পেমেন্টটা 100 টাকা পেমেন্ট দেওয়া হয়ে গিয়েছে। ইয়েস, এই যে অভিনন্দন, আপনার অর্ডারটি সফল হয়েছে। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি এটার। হোমে বাটনে ক্লিক করি। এই যে আমার অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা এখান থেকে দেখা যাবে যে আমার অর্ডারে ক্লিক করে এই যে এইখানে আমার অর্ডার অপশনে গেলে সব বিস্তারিত চলে আসবে। দেখুন এই যে অর্ডারটা গ্রহণ করা হয়েছে। এখন আপনাকে এইখানে, তো ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। তাহলে আপনারা ঘরে বসে কিভাবে ঘরে বসে নিজে থেকে এই অর্ডারটা করতে পারবেন রিসেলিং এর অপশন থেকে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।